একটু পড়ে শোনাই যে মাটিতে যে মাটিতে তুমি আমি আছি বহু ঋণ আছে জমা এ মাটির প্রতি বলে ওঠে শ্যামা শ্যামা কই শ্যামা যত ছেড় তুমি ইতিহাস বই যত পাল্টাও ইতিহাসে বই ইতিহাস কথা বলে যত ছেড় কাটো তুমি ইতিহাসে বই ইতিহাস কথা বলে চোখের জলার বেঈমানে যেন আজও হাত ধরে চলে বেঈমান যত ভাঙলো ভারত বেঈমান যত ভাঙলো ভারত অনেকে জীবনই পড়ি আমার ইতিহাস ওই শ্রদ্ধ বেঈমান যত ভাঙল ভারত হলো জঙ্গিস্তান ভাঙল ভারত হলো জাতের নাটকে দেশ ভাগ হলো মাটি হলো খান খান না শ্যামাপ্রসাদের শোনেনি বারণ ওরা শ্যামাপ্রসাদের শোনেনি ভারত গোলাপ ফুলের চাচা ওরা শ্যামা প্রসাদের শোনেনি বারণ পকেটে গোলাপ গোজা চাচা ভিটে ছাড়লো হিন্দু বেচারা নিজ ভূমে পরবাসী নিজের ভিটে ছাড়লো হিন্দু বেচারা নিজ ভূমে পরবাসী আর পূজনীয় যত বেইমান ছিল তাদের মুখে ছিল হাসি শ্যামা ছুটে চলে চোখের জলে বাঁচাতে বাংলা কাশ্মীর জলে বাঁচাতে বাংলা কাশ্মীর দেশের ভেতরে থাকা শত্রুরা হচ্ছিল তত অস্থির বাঁচালেন শ্যামা এপার বাংলা আর যা পশ্চিমবঙ্গ বাঁচালেন সামা এপার বাংলা আজ যা পশ্চিম বঙ্গ তবে কাশ্মীরে তখন পাপের বরফ খেলছে ভারতভঙ্গ ছুটলেন সামা উপরে ফেলতে ধারা তিনশো সত্তর ছুটলেন শ্যামা উপরে ফেলতে ধারা তিনশো সত্তর সত্তর সত্য লুকোতে শত্রুরা জড়ো ষড়যন্ত্রের তোর জোর পাশের মতন তারা আসতে পৃষ্ঠে বাঁধে হ্যাঁ অক্টোপাশের মতন তারা আসতে পৃষ্ঠে বাঁধে কারাগারে সামা সত্য নিধন ভারত জননী কাঁদে যে মাটিতে আজ তুমি আমি আছি যে মাটিতে আজ তুমি আমি আছি বহু আছে জমা জেমাটিতে আজ তুমি আমি আছি তুমি আমি বাঁচি বহু ঋণ আছে জমা জানো এ মাটির প্রতি কোন আজও বলে কই কৈ দিয়ে নাও তালি দিয়ে নাও তালি কাল ঘর খালি যেহাদি ঘিরছে ধীরে দিয়ে নাও তালি কাল ঘর খালি জেহাজি ঘিরছে ধীরে জেগে ওঠো তুমি সম্বিত আনো আঘাত আসবে জোরে তিনশো ধারা আজ বেঁচে নেই তিনশো সত্তর ধারা আজ বেঁচে নেই তবুও ঘটছে পাহেল না তিনশো সত্তর ধারা আজ বেঁচে নেই তবু ঘটছে পাহেল এপার ওপার ভাগ হয়ে গেছে তবু জল জমে বিষ বাঁও দূরের সিঁদুরের বদলা নিতে যেই ভারতের সেনা জাগে শাখা সিঁদুরের বদলনা নিতে যেই ভারতের সেনা জাগে আপত্তি তুলে লালের মিছিল হিন্দুর ওপর রাগে হিন্দু মরুক হিন্দু জলুক চাই জিন্নার বংশ হিন্দু মরুক হিন্দু জলুক চাই জিন্নার বংশ হ্যাঁ এই মাটিতে তারা প্রশ্রয় পায় চায় হিন্দুর ধ্বংস তুলসী মঞ্চ হয় তুলসী মঞ্চ হয় প্রশাসন থাকে চুপ তুলসী মঞ্চ উপরনো হয় প্রশাসন থাকে চুপ যেন বেঁচে নেই মারা গেছে কবে দাও ধুনু আর ধুপ শ্যামাপ্রসাদের স্বপ্ন মুছতে ঘটে মুর্শিদাবাদ শ্যামাপ্রসাদের স্বপ্ন মুছতে ঘটে মুর্শিদাবাদ ঘটে মাথাবাড়ি মহেশতলা হিন্দুরা বরবাদ বেইমান ছিল হ্যাঁ ইতিহাসে বেঈমান ছিল বেইমান আছে তবু এ লড়াই ছিল না বন্ধু বেঈমান ছিল আজও বেঈমান আছে তবু লড়াই ছেড়ো না বন্ধু বাঁচাতে এ দেশ হব শেষ রক্ত দেবেই হিন্দু এসেছে সময় রুখে দাঁড়াবার এসেছে সময় রুখে দাঁড়াবার সনাতনী স্বাগতম এসেছে সময় রুখে দাঁড়াবার সনাতনী স্বাগতম শ্যামা প্রসাদ আর বুকে বঙ্কিম বন্দে মাতারাম শ্যামা প্রসাদ আর বুকে বঙ্কিম বন্দে মাতারাম বন্দে মাতারাম বন্দে মাতারাম কারণ আজ যে তুমি আমি বেঁচে আছি বহু ঋণ আছে জমা আজ যে মাটিতে তুমি আমি বেঁচে আছি বহু ঋণ আছে জমা মাটির প্রতি ফিস করে আজও বলে যায় ধন্যবাদ আমাদের নাটক আপনাদের জন্য প্রস্তুত এটা নাটক নয় এটা একটা দলিল দয়া করে অনুরোধ করছি প্রত্যেকের কাছে এই দেশকে ভালোবাসা রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী যারা অখণ্ড ভারতের স্বপ্ন কি জানেন জানতেন যারা কারাই দেশটাকে কেটে টুকরো টুকরো করবার চক্রান্ত ওড়াচ্ছেন পাকিস্তানের পতাকা ওড়ালে যাদের ধরবার কথা ধরা হয় না যখন পাকিস্তানের পতাকা যে দেশ সারা পৃথিবীর মতো আমার দেশের ক্ষতি চায় আমার দেশের মায়েদের শাখা সিঁদুর চিহ্নিত করে মারে সেই দেশের পতাকা যখন পোড়াতে যাওয়া হয় তখন আমাদের এখানে বাবুডাঙ্গার পুলিশ এসে বলে রেগে যাবে পুড়িও না পাকিস্তানের পতাকা যারা আজ আছে তাদের লোকেরা সেদিনও ছিল যাদের জন্য শ্যামা প্রসাদ জীবন্ত অবস্থায় ফিরতে পারেননি এই মাটিতে লক্ষ লক্ষ মানুষ চোখের জলে অবরুদ্ধ করে দিয়েছিল এই পশ্চিমবঙ্গ সেই ইতিহাস আমাদের নাটকে নাটক